আসসালামু আলাইকুম, মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমরা যে দরজাটা দেখাবো এটা হচ্ছে United P V C door, United foam door বলা হয়। এই দরজাটা একটু মোজাইক মোজাইক দানা দানা ডিজাইন আছে, তার মধ্যে আবার সিএনসি ডিজাইন করা আছে, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। তারপরে যদি আরেকটা দরজা দেখে, এটা হচ্ছে একেবারে ধবধবে সাদা, যাদের সাদা চয়েস তারা এই দরজাটা দেখতে পারেন। সম্পূর্ণ কোম্পানির ফিটিংস থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এন মোহাম্মদ, এটার মধ্যে চার ইঞ্চি ফ্রেমও হয়ে থাকে এবং কি ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যেও হয়ে থাকে। তারপরে যাদের একটু চকলেট কালারের চয়েস দেখতে পাচ্ছেন, চকলেট কালারও বলতে পারেন বা কফি কালারও বলতে পারেন। তারপর যাদের আবার একটু কাঠ কালারের চয়েস আছে, এটার মধ্যে সেম ডিজাইনের কাঠ কালারও হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দরজাটা কিন্তু সিএনসি করা ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে, এটা কিন্তু N Mohammad premium king door. এটা চৌকাঠটা ছয় ইঞ্চি হবে, সিএনসি করা হবে, কাঠ কালার কফি কালার সবগুলোর ভিতরেই হবে। তারপরে যাদের একটু প্রিন্টের চয়েস দেখছেন, একটু আঁকিঝুঁকি কফি কালারের মধ্যে, এটাও কিন্তু ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। তো বন্ধুরা, এর মধ্যে আপনাদের যে দরজাটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিতে পারবো এবং কি আরও বিস্তারিত ভালোভাবে আপনাদেরকে বলতে পারবো। তো বন্ধুরা, তারপরে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিপ, মানে স্টিপ স্টিপ কোয়ালিটি কাঠের মতো একটু ভাব আছে, একটা কাঠের গিট্টু গিট্টু ফাইবার যেরকম থাকে সেম ওই রকমই। তো বন্ধুরা, তারপর যদি এদিকটা দেখে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ পিভিসি গাজি ক্যাটডোর আছে, দেখতে পাচ্ছেন। এটাকে লোভার ক্যাটডোর বলা হয়। এই ক্যাটডোরটার মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে, এটার মধ্যে কফি কালার হয়, কাঠ কালার হয়, একদম হোয়াইটও হয়ে থাকে এবং কি লোভার সারাও হয়ে থাকে। আর এই ক্যাটডোরটা আপনার মনে করেন গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা, আলো বাতাসটা আসা যাওয়া করতে পারে, যাতে আপনার ভিতরে জিনিসপত্রগুলো সুরক্ষিত থাকে। তো বন্ধুরা, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো কেবিএস ডোরের নাম শুনছেন, ওইটারই আপডেট এই ডোরগুলো এখন বের হয়েছে। দেখতে পাচ্ছেন কাঠ কালারের মতো খুবই সুন্দর একটি হাতুল সিটকার্নিং দেখতে পাচ্ছেন, কোম্পানি সম্পূর্ণ ফিটিংস করা থাকবে। আর দেখতে পাচ্ছেন মনে হয় যে কাঠ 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 একটা ভাব আছে, মনে হচ্ছে না যে একটা পিভিসি ফ্রেমের সাথে পাল্লার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। তারপরে তো এই ডোরটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ন্যাশনাল পলিমাল, এনপলি বলা হয়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটু স্টিপ ডিজাইনের মধ্যে এনপলি। দেখেন খুবই হেভি অ্যানপলি কসমিক। আর যাদের একটু আরএফএল এর চয়েস, দেখতে পাচ্ছেন কাঠ কালারের মধ্যে। আপনারা কিন্তু চাইলে দরজার সাথে কিন্তু সেম টাইলসের সাথে ম্যাচিং করে দরজাগুলো নিতে পারেন এবং সেম কালার কিন্তু টাইলসও পাওয়া যায়। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ কিং প্যালাস। এই দরজাটা খুবই হেভি, নতুন আসছে মার্কেটে, পুরো আপডেট। দেখতে পাচ্ছেন এন মোহাম্মদ কিং প্যালাস। হাতুল সিটকানিগুলো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে রাজকীয় রাজকীয় একটু ভাব আছে দরজাটার মধ্যে। তো বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র আপনাদের সুবিধার জন্য। দেখা গেছে অনেকে দূর দূরান্ত থেকে আসতে পারে না, অনেকে সময়ের জন্য আসতে পারে না, তাই এখন সব কিছুই হাতের নাগালে। আপনারা চাইলে এত সুন্দর চমৎকার ডিজাইনের ডোরগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর এই ডোরগুলো সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট, যেটা স্ট্যান্ডার্ড সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনাদের কাস্টমাইজ সাইজ ছোটো বা বড় লাগে, ওইভাবে আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপরে যদি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে গ্রিন ইকো ডোর আছে মোস্তফা ব্র্যান্ডের। এই ডোরগুলো কোম্পানি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। এগুলো ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, চার ইঞ্চি ফ্রেমের মধ্যেও হয়ে থাকে। তো তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।